ইচ্ছে থাকলে উপায় হয়। বিষয়টা হচ্ছে একটা গিফট, এটা বাংলাদেশ থেকে এসেছে। আমি এখন আছি কিংডম অফ কেন জানি কয় সৌদি আরবিয়ার। তো এটার ভিতরে কিছু একটা পাঠাইছে আজকে প্রায় অনেক দিন হয়ে গেছে, কিন্তু অর্ডার ছিল যে এটা খোলা যাবে না। তো বলছি ঠিক আছে খুলবো না, সময় মতন খুলবো। তো আজকে পারমিশন দিচ্ছে খোলার জন্য, কারণ বিষয় তো একটা আছে, তাই না? বিষয় একটা আছে। তো আজকে এটা খুলতেছি, দেখি এটার ভিতরে কি। মূলত বিষয়টা না বললে পারতেছি না, আমি এগুলো পছন্দ করি না, কিন্তু ইচ্ছে, প্রিয় মানুষদের ইচ্ছে আর কি, বিষয়টা হচ্ছে এরকম। ও, এটির মধ্যে একটা শার্ট রয়েছে। এটা শার্ট, এটা কি আমার জন্য? আমাকে ভালো লাগবে? যাই হোক, প্রিয়জন দিয়েছে বলে কথা, শার্টটা যেমনই হোক, কোয়ালিটি হয়তো এত ভালো না, কিন্তু যাই হোক খারাপ বলা যাবে না। গিফট কখনো খারাপ বলতে নেই। কি খাইতে যদি খারাপ করে সমস্যা আছে। এরপরে এর সাথে রয়েছে একটি প্যান্ট। এই প্যান্টটা আমার খুব পছন্দ, কারণ আমি ব্লু প্যান্ট খুব পছন্দ করি। পকেটে টাকা পয়সা আছে না? না, পকেটে তো টাকা পয়সা নাই। এই ছিল, হ্যাঁ, বিষয়টা কি এটাই ছিল না অন্য কিছু ছিল? গাইস, শার্টের পকেটে কি জানি পাওয়া গেছে। আমি তো মনে করছি টাকা পয়সা দিয়ে দিছি লগে। ক্যামেরায় আসতেছে না। এবার কিছু ছিল সেটা দেখানোর মতো না, যাক সেটা পার্সোনালিটি থাক। This love letter শোনাবো। জান আমার, নিশ্চয়ই ভালো আছো। আমি ভালো আছি, যদিও আমি তোমার থেকে অনেক দূরে, কিন্তু মনটা তো আছে তোমার কাছেই পড়ে। থাক থাক, বেশি আবেগ মতো হওয়া যাবে না। এটা তোমার জন্য মনটা খুব ছটফট করে, ভীষণ মিস করি তোমায়।
জানি তোমারও কষ্ট হয়, একটু ধৈর্য ধরো, শেষটা সুন্দর হবে ইনশাআল্লাহ। যাক, ভালো লাগছে, তাই না? ইতি তোমার আদরের ভদ্র বউ ময়না। ময়নায় ময়নার জামাইর লেগে চিঠি লেখছে, মানে লেটার দিছে একটা। যাই হোক, বলে দিলাম I love you জান, হ্যাপি ম্যারেজ ডে। বিষয়টা এইটা, মূলত আজকে আমাদের ম্যারেজ ডে, তাই এটা বিবাহ বার্ষিকী এই উপলক্ষে বলছে যে এটা আগে না খোলার জন্য, এটা আজকের দিনে খোলার জন্য। যাই হোক, গিফট পেয়ে খুশি হলাম, ধন্যবাদ। চিঠিটা সেই ছিল, এটার ভিতরে একটা সিম্বল আছে, সেটা দেখানো যাবে না, খুবই ভালো। সেটা শুধু আমার একান্ত আমার জন্য এটা। Okay, bye.